জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকায় সমাবেশ সহ সারা দেশে বারো দিনের কর্মসূচি দিল বিএনপি। এদিকে নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি দুই পক্ষের টেটা যুদ্ধ, আহত পনেরো। আক্ষেপ থেকে তৃণমূল বিএনপিতে যোগ দিয়েছি বললেন তৈমুর আলম। এবার জাতীয় নির্বাচনের আগে বিশেষ কর্মসূচি আওয়ামী লীগের। অ্যাডভোকেট কামরুল বললেন, তারেকের নির্দেশে খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরাতে চায় বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপি চোদ্দ বছরে পারেনি, এক দেড় মাসেও পারবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ঢাকায় সমাবেশ সহ সারা দেশে বারো দিনের কর্মসূচি দিল বিএনপি। বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে বারো দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামীকাল মঙ্গলবার শুরু হওয়া এই কর্মসূচি চলবে তিন অক্টোবর পর্যন্ত। মাঝে তিন দিন কোনো কর্মসূচি রাখেনি দলটি। বিএনপির নতুন ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের সমাবেশ, রোড মার্চ ও দোয়া মাহফিল। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আজ সোমবার দুপুরে এই কর্মসূচি ঘোষণা করেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম কর্মসূচি ঘোষণা করেন। মির্জা ফখরুল এ সময় উপস্থিত ছিলেন। বিএনপির নতুন কর্মসূচি হল উনিশ সেপ্টেম্বর ঢাকা জেলার জিঞ্জিরা, কেরানীগঞ্জ এবং গাজীপুরের টঙ্গীতে সমাবেশ, একুশ সেপ্টেম্বর ভৈরব, ব্রাহ্মণবাড়িয়ায় হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট পথে রোডমার্চ, বাইশ সেপ্টেম্বর ঢাকা মহানগরের যাত্রাবাড়ি ও উত্তরা সমাবেশ। একই দিনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সারা দেশে জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে দোয়া। তেইশ সেপ্টেম্বর বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী পথে রোড মার্চ, পঁচিশ সেপ্টেম্বর ঢাকা মহানগর নয়াবাজার ও ঢাকা জেলা আমিনবাজারে সমাবেশ, ছাব্বিশ সেপ্টেম্বর খুলনা বিভাগের রোড মার্চ, একই দিনে ঢাকায় পেশাজীবী কনভেনশন। এছাড়া সাতাশ সেপ্টেম্বর ঢাকা মহানগরী গাবতলী ও নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা জনসমাবেশ, উনত্রিশ সেপ্টেম্বর ঢাকায় মহিলা সমাবেশ, তিরিশ সেপ্টেম্বর ঢাকায় শ্রমজীবী কনভেনশন, পয়লা অক্টোবর ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ পথে রোড মার্চ, দুই অক্টোবর ঢাকায় কৃষক সমাবেশ এবং তিন অক্টোবর কুমিল্লা, ফেনী, মিরসরাই, চট্টগ্রাম পথে রোড মার্চ করার ঘোষণা দিয়েছে বিএনপি। নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি দুই পক্ষের টেটা যুদ্ধ, আহত পনেরো। নরসিংদী সদর উপজেলার চরদিঘলদিতে আওয়ামী লীগ বিএনপির দুই পক্ষের টেটা যুদ্ধে অন্তত পনেরো জন আহত হয়েছেন। শরীরে টেটা বিদ্ধ অবস্থায় সাতজনকে নরসিংদী সদর হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে। অবস্থা আশঙ্কাজনক হয় তাদের দুজনের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আজ সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে চরদিঘলদি ইউনিয়নের চরদিঘলদি গ্রামে এ ঘটনা ঘটে। নরসিংদী সদর হাসপাতালে চিকিৎসা নেওয়া সাতজন হলেন চরদিঘলদি গ্রামের নাজিম উদ্দিন, মোহাম্মদ সবুজ মিয়া, কবির মিয়া, মনোয়ার মিয়া, শাকিল মিয়া, এমদাদ মিয়া ও আব্দুল মিয়া। বাকিদের বিচ্ছিন্নভাবে বিভিন্ন হাসপাতালে নেওয়ায় তাদের নাম পরিচয় জানা যায়নি। নরসিংদী সদর উপজেলার আবাসিক চিকিৎসক কর্মকর্তা মাহমুদুল কবির বাশার জানান, চর দিঘলদি থেকে টেটা বিদ্ধ অবস্থায় এ পর্যন্ত সাতজন হাসপাতালে এসেছেন। সবারই শরীর থেকে টেটা অপসারণ করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য নাজিমুদ্দিন ও শাকিল নামের দুজনকে ঢাকায় স্থানান্তর করা হয়েছে। এছাড়া তিনজনকে পুরুষ ওয়ার্ডে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। থানা পুলিশ ও স্থানীয় লোকজন বলেন, দীর্ঘদিন ধরে চর দিঘলদি ইউনিয়ন আওয়ামী লীগ ও বিএনপির দুই পক্ষের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলেছে। এক পক্ষে রয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শওকত আলী প্রধান এবং অন্য পক্ষে ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ মুন্সি। শওকতের পক্ষে ইকবাল এবং রশিদের পক্ষে ইউনুস দুই পক্ষের নেতৃত্ব দেন। দলে তাদের কোনো পদ আছে কিনা তাও জানা যায়নি। এলাকার লোকজন বলেন, পূর্ব বিরোধের জের ধরে প্রায় ন মাস ধরে বিএনপির লোকজন এলাকা ছাড়া। তিন চার দিন আগে বিএনপির পক্ষের মোহাম্মদ আরমান মিয়া নামের এক প্রবাসী এলাকায় ফেরেন। ওই দিনই তার সঙ্গে কথা কাটাকাটির জের ধরে তাকে মারধর করেন আওয়ামী লীগের পক্ষের লোকজন। তখন বিএনপিপন্থী লোকজন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবাদুল্লাহর বসতঘর ভেঙে দেন। এতে ক্ষুব্ধ হয়ে ইকবালের নেতৃত্বে আওয়ামী লীগের লোকজন বিএনপির বেশে ধারণ করে বেশ কিছু ব্যক্তিকে মারধর করেন। এসব ঘটনার জের আজ সাড়ে পাঁচটার দিকে ইউনূসের নেতৃত্বে এলাকার বাইরে থাকা শতাধিক বিএনপির লোক এলাকায় প্রবেশ করেন। তারা হামলা চালিয়ে আওয়ামী লীগের কয়েকজনকে টোটাবিদ্ধ করেন। প্রতিপক্ষ টেটা হাতে প্রতিরোধ করলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে পনেরো জন টেটা বিদ্ধ হয়ে আহত হন। পরে খবর পেয়ে মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুজ্জামানের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আক্ষেপ থেকে তৃণমূল বিএনপিতে যোগ দিয়েছি বললেন তৈমুর আলম। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক উপদেষ্টা তৈমুর আলম খন্দকার তৃণমূলের বিএনপিতে যোগ দিয়েছেন। সোমবার গণমাধ্যমকে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। তৃণমূল বিএনপিতে যোগ দেওয়ার বিষয়ে তিনি বলেন, আক্ষেপ অভিমান থেকে তৃণমূল বিএনপিতে যোগ দিয়েছি। বিএনপি একটিবারও আমার খবর নেয়নি। রাজপথের কর্মীদের ভুল সংশোধনের সুযোগ দেওয়া উচিত দাবি করে তিনি আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নেওয়ায় আমাকে অব্যাহতি দেওয়া হয়, কিন্তু আমি মনে করি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের দলে গুরুত্ব থাকা উচিত। মানুষ ভুল করতে পারে, এটা সংশোধনের সুযোগ দেওয়া উচিত। আইনও সংশোধন করা যায়, মানুষ সংশোধনের সুযোগ থাকবে না কেন প্রশ্ন রাখেন তিনি। এদিকে তৈমুর আলম ছাড়াও শমশের মবিন চৌধুরী সহ বিএনপির এক ঝাঁক নেতা তৃণমূল বিএনপিতে যোগ দেওয়ার কথা চাউর হয়েছে। শমশের মবিন ও তৈমুর আলমের নেতৃত্বে বিএনপিতে যোগ দেওয়ার বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা আমাদের দলের কেউ না, তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে পারেন, এতে বিএনপির কিছু যায় আসে না। সোমবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয় ব্রিফিংয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। জাতীয় নির্বাচনের আগে বিশেষ কর্মসূচি আওয়ামী লীগের। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রতিটি ভোটারের দোরগোড়ায় সরকারের উন্নয়ন কর্মসূচি ও ভবিষ্যৎ পরিকল্পনার বার্তা পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই উদ্যোগের অংশ হিসেবে আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে একটি মাস্টার ট্রেনার গ্রুপ গঠন করবে, যারা প্রতিটি উপজেলায় গিয়ে উপজেলা পর্যায়ে প্রশিক্ষণ দেবে। সোমবার বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচের একশো শিক্ষকের প্রশিক্ষণের মধ্য দিয়ে উদ্বোধনী কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। আওয়ামী লীগের জাতীয় নির্বাচন প্রশাসন কমিটির প্রধান সমন্বয়ক কবির বিন আনোয়ার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন।
তারেকের নির্দেশে খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরাতে চায় বিএনপি। সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলটি খালেদা জিয়াকে রাজনীতি থেকে মাইনাস করতে চান। না হলে তার মুক্তির জন্য বিএনপি লড়াই করত, আন্দোলন তীব্র থেকে তীব্রতর করত, তার মুক্তির জন্য বারবার আদালতের দ্বারস্থ হতো। সোমবার বাংলাদেশ আওয়ামী মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি নেতাদের উদ্দেশ্য করে কামরুল ইসলাম বলেন, মামলা হলেই প্রতিদিন আপনারা আদালতের দ্বারস্থ হন জামিনের জন্য, নাইকো মামলা, এই মামলা, সেই মামলার জন্য আপনারা আদালতের দ্বারস্থ হন, কিন্তু খালেদা জিয়ার জন্য কবে আদালতে গিয়েছিলেন? তার মুক্তি এবং বিদেশে চিকিৎসা একমাত্র আদালতের মাধ্যমেই হতে পারে, অন্য কোনো পথে নয়। আপনারা সেটা জানেন না। আপনারা তাকে জেলখানায় রাখতে চান, রাজনীতি থেকে তাকে মাইনাস করতে চান। সাবেক এই মন্ত্রী বলেন, আপনাদের সামনে দুটো পথ ছিল, আন্দোলনকে তীব্র করে তাকে মুক্ত করা অথবা বারবার আদালতের দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে তার মুক্তি নিশ্চিত করা, বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা, কোনোটাই আপনারা করেননি। রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চাইতে পারতেন, তাও করেন না। আপনাদের উদ্দেশ্য তারেকের ফর্মুলাতে গিয়ে খালেদা জিয়াকে রাজনীতি থেকে মাইনাস করে জেলখানায় রাখা। আবার সরকারের দোষ দেন, সাইদির সঙ্গে খালেদা জিয়ার তুলনা করেন। ভালো, এতদিন পরে সত্য কথাটাই বলেছেন। বিএনপি দেশকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চাইছে উল্লেখ করে তিনি আরো বলেন, বিএনপি আজ বাংলাদেশে আমাদের সব অর্জন উন্নয়নকে নস্যাৎ করার চেষ্টা করছে, গণতন্ত্রকে হত্যার চেষ্টা করছে। তারা সেই তত্ত্বাবধায়ক সরকার চায় যে সরকার তিন মাসের কথা বলে দুই বছর থেকে যায়, ওইরকম একটা অনির্বাচিত সরকার আবার তারা চায়। আবার তারা এরশাদ জিয়ার মতো ক্ষমতার পরিবর্তন চায়, যেটা সম্ভব না। তারা ষড়যন্ত্র করছে গণতান্ত্রিক সরকারকে হটিয়ে দেওয়ার, আবার দেশে অনির্বাচিত সরকার কায়েমের চেষ্টা করছে তারা। তাই নতুন প্রজন্মকে বলবো, এই অপশক্তির বিরুদ্ধে আমাদের অতন্দ্র প্রহরীর মতো সজাগ থাকতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু। বিএনপি চোদ্দ বছরে পারেনি, এক দেড় মাসেও পারবে না। বিএনপি গত চোদ্দ বছরে পারেনি, এক দেড় মাসেও সরকার হটাতে পারবে না বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। সোমবার দুপুরে রাজধানীর Institution of Diploma Engineers Bangladesh মিলনায়তনে এক সেমিনারে তিনি একথা বলেন।